মাঝে মাঝে মনে হয় মানে আমি কি, মানে আমার মধ্যে সত্যি কোনো কিছু একটা আছে, না হলে কিছু কিছু ক্ষেত্রে দেখি সব কথা খেটে যায় পরে পরে, বা মনে হয় যে আমার কথা কেউ কেউ শুনতে পেলো, মানে আমার বলা কথা বা আমার মনের কথা কি কেউ শুনতে পায়, মানে এরকম মনে হয়। কেন অনেক ক্ষেত্রে দেখেছি যে মানে আমার কথাগুলো সেগুলো সামনে আসে। যেরকম ধরো এই যে নার্কো টেস্টের কথাটা, আমি মনে করে দেখো যারা আমার সাথে যুক্ত ছিলে, যে আমি এর আগে বলেছিলাম, আমি লাইভে বলেছিলাম যে ক্রিমিনালদের এতটা পাওয়ার থাকা কি সত্যি আইনত সম্মতি থাকা খুবই প্রয়োজন, যে ক্রিমিনালদের এতটা সম্মতির কিসের প্রয়োজন আছে? যারা কিনা বলবে যে আমার নার্কো টেস্ট হবে কি হবে না, তাদের পারমিশনটা খুবই জরুরি। একটা যে এত বড় ঘৃণ্য ক্রাইম করেছে, তাকে আমরা মানে তাকে শাস্তির স্বরূপে যতটুকু মানে ইনভেস্টিগেশন করার পারপাসে যতটুকু যা করা যায় সেটা তো করা উচিত। আমি বলেছিলাম তো, মনে পড়ছে? একটা পারমিশনের প্রয়োজন পড়বে কেন? সে ক্রাইম করেছে, আর তার থেকে আরও তথ্য জানার জন্যে নার্কো টেস্ট, এটা টেস্ট, যেটা টেস্টই করা দরকার, আমার মনে হয় এটা আইনের আওতায় থাকা উচিত। তার পারমিশনের কি আছে? তো কিছুদিন আগে পিছিয়ে গেছিল নার্কো টেস্টটা, তাই না? আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle-এর সবাইকে তোমাদের স্বাগত। তো খেটে গেল তো আমার কথা। তো আমি কিন্তু ওটাই বলেছিলাম যে এই নিয়মটা কেন, আমাদের দেশের কি অদ্ভুত নিয়ম না বা কি আইন, যেখান থেকে দাঁড়িয়ে একটা ক্রিমিনালকে এত মান্য করা হয়, যেখান থেকে দাঁড়িয়ে সে পারমিশন দেবে তাই কখনো তার মুখ থেকে কিছু ওগলানো হবে। তো এমন একটা দিন না আসে যে সে বড় বড় ক্রাইম করেছে, কিন্তু যেগুলো করার পরে ওই যে থার্ড ডিগ্রি ডিগ্রি অনেক কিছুই বলে পুলিশি ভাষায়, তো যাই হোক এরপরেও সেটা লিখিত থাকবে যে মারবেন না বা এরম কিছু ঘটে গেলে আপনাদের উপরে সেটা দায়িত্ব থাকবে বা অনেক কিছুই। তখন মানে অ্যাকচুয়ালি অপরাধী যে অন্যায় করেছে তার কিন্তু বিশাল একটা পোয়া পোয়া অবস্থা আর কি। তো কিন্তু দেখো মানে সত্যি কথা বলতে কি আজকে আমার মানে ভালো লাগছে এটা শুনে, বা ভালো লাগলো আজকের এই কথাটা শুনে। একটু আগে শুনলাম যে লাস্ট অব্দি CBI কোর্টে সেটাকে মানে আবেদন জানিয়েছিল যে নার্কো টেস্টটা সন্দীপ ঘোষের করা যাবে কি যাবে না, সেটা পারমিশনের জন্যে অ্যাপ্লাই করেছিল। ফাইনালি সেটা কোর্ট কিন্তু মঞ্জুর করেছে আবেদনটা। ইয়েস, আমি সত্যি কথা বলতে আমার এত ভালো লাগা যে একটা ক্রিমিনালের এত পাওয়ার থাকবে কেন? একটা ঘৃণ্য অপরাধ যারা করেছে বা তাদের কাছ থেকে জানার জন্যে তার পারমিশন লাগবে, মানে তাকে তার কথা উগলানোর জন্য তার পারমিশন লাগবে। তো এই কথাটা যখন আমি শুনলাম তখন ভাবলাম আমার কথাটা কি কোথাও পৌঁছালো, মানে আমার কথাটা কি কেউ শুনতে পেলো, এরকম এরকম। তো আমার ক্ষেত্রে না প্রায় এরকম হয়ে থাকে। ভাবলাম এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভীষণভাবে সত্যি কথা এক এক করে যেভাবে বেরিয়ে আসছে, যে অপরাধীর যে অপরাধগুলো আস্তে আস্তে বেরিয়ে আসছে এবং সঙ্গে আমাদের অভয়ার যে কেস ডায়েরি আর কি, সেগুলো কিন্তু আমরা সুরাহের দিকে যাচ্ছি বা মনে হচ্ছে আমরা একটা সুবিচার পাবো। তো এই কিছু কিছু জিনিস সত্যি কথা বলবো মানে খারাপ লাগে, এক এক করে যেগুলো উঠে আসছে সেগুলো আমি মুখে বলতে পারছি না, কেননা এতটা হয়তো আমার বলা ঠিক না। তো যতটুকু জানি শুনি সেইটুকু তো আপনাদের সাথে শেয়ার করি বা আমার কিছু ওপিনিয়ন আপনাদের সাথে কথা বলি। শুনুন, অন্যায় করলে তার ছাড় হবে না, সেটা যদি একবার কেউ জেনে যায় যে অন্যায় যদি তুমি করো তাহলে কিন্তু তোমাকে শাস্তি পেতেই হবে, মানে যেভাবে হোক। তো সেটা যদি একবার কেউ জেনে যায় তাহলে অপরাধটা হয়তো কমে যাবে। সেই পারপাসে এক এক করে যেভাবে ঘটনাগুলো আমাদের চোখের সামনে আসছে, সেদিন রাতে কে বা কারা কিভাবে কিসের জন্যে অভয়ের ওপরে এগুলো করা হয়েছে, অভয়ের সাথে এই নোংরা কাজটা করা হয়েছে, ঘৃণ্য কাজটা করা হয়েছে, তো এগুলো আস্তে আস্তে সব বেরিয়ে আসছে, কে বা কারা কিসের উদ্দেশ্য, আর সেদিন রাতের যে ঘটনাগুলো এক এক করে যে বেরিয়ে আসছে এবং আর আরও কিছু তথ্য জানার জন্যে যে অ্যাপিলটা মঞ্জুর হয়েছে, নার্কো টেস্টের অ্যাপিলটা, তাতে করে মনে হচ্ছে আমরা CBI ওপরে যে আস্থাটা সত্যি পরপর বেড়ে চলেছে এবং আশা রাখবো যে একটা সুরাহ থেকে শুরু করে সুবিচার আমরা পাবো, পুজোর আগে একটা ভালো খবর পাবো। তো ভগবানের কাছে আমি আপনারা সবাই একটাই ভগবানের কাছে মানে দুর্গতি নাশিনী তো মানে কিছু মানে খারাপ কিছুকে নাশ করতে আসে, তো তিনি যেন সমস্ত কিছু জঞ্জাল পরিষ্কার করার পরে তিনি যেন আসেন আমাদের মাঝখানে, তাহলে মনে হবে যে সত্যি মায়ের কৃপা আছে আমাদের ওপরে, বিশেষ করে মেয়েদের ওপরে। আর অন্যায়ের ওপরে যে মানে তার যে একটা নজর আছে সেটাও কিন্তু আমাদের মেনে চলতে হবে। তাই সবাই একটা করে প্রে করব, মানে আমরা সবাই যেন প্রে করি যে অভয়ের বাবা মা যেন মানে আমাদের মা দুর্গা আসার আগে যেন তার সুবিচার ফিরে পায় এবং প্রত্যেকটা ক্ষেত্রে যেগুলো করা উচিত এক মানে স্টেপ বাই স্টেপ, সব কিছু তো একটা ধাপে ধাপে চলে, তো যেগুলো এগোচ্ছে সেগুলোতে তাড়াতাড়ি এগিয়ে একটা সুবিচার আমরা যেন তাড়াতাড়ি করে পাই, সেটাই আশা রাখবো। তো আজকে এই ছোট্ট একটা খবর, আপনাদের মনে হবে ছোট্ট খবর, কিন্তু না, এটা অনেক বড় খবর, যেখান থেকে দাঁড়িয়ে আরও হয়তো অনেক কিছু তথ্য সামনে আসবে। এমনিতেই বিনা নার্কো টেস্টে কত কিছু বেরিয়ে এসেছে বলুন তো, এইবার দেখুন কত কিছু আরও বেরিয়ে আসে। সত্যি কথা বলতে কি, যারা যে বা যারা আমাদের মতো ছোটোখাটো মানুষকে এত থ্রেটনিং করছে বা থ্রেটনিং করে, তাদের এবার সময় এসেছে যে মানে বাপেরও বাপ আছে এবং মাথার উপরে একজন মানে ছড়ি নাড়াচ্ছে। তাই অন্যায় করে আর পাপ করে কোনোভাবে ছাড় পাওয়া যাবে না এখান থেকে। যেভাবে হোক টেনে হিচড়িয়ে একদম নিচে ঢুকিয়ে দেবে। তো এটাই বলতে আসা, সত্যের জয় হবেই, হতেই হবে, মাথায় রাখবেন। একটু আস্তে ধীরে, কিন্তু ফাইনালি ভালোটা পরেই হয়। ওই যে বলেছিলাম, ঘর বাড়ি যে কোনো জিনিসপত্র তৈরি করতে গেলে দেখবেন আস্তে আস্তে হয়, কিন্তু ভাঙাটা খুব তাড়াতাড়ি হয়। তাই একটু ভরসা আমাদের মনে হয় সবার রাখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। We want justice, justice for আর মানে আরজিকর এবং অভয়ের জন্যে। সত্যি কথা বলতে কি আমাদের এটা খুবই দরকার ছিল নার্কো টেস্টটা সন্দীপ ঘোষের। তো আশা করব সেটা সাকসেস CBI হবে, এই আশা রাখছি আপনার আমার মতো করে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এবং নেক্সট কোনো লাইভের সাথে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।